কোন কোন সম্পদে যাকাত ফরজ এর বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, তাই সংক্ষিপ্ত আকারে আলোচনা পেশ করছি। মোট কথা 5 প্রকার সম্পদে যাকাত ফরজ। 1 নম্বর বলে যাচ্ছি, বিস্তারিত আলোচনা করব না। বাহিমাতুল আনআম, গৃহপালিত পশু। গৃহপালিত পশু বলতে উট, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, এগুলি গৃহপালিত পশু, এগুলির যাকাত ফরজ। কখন? উট যদি 5টি থাকে তাহলে এক বছরের ভেড়া একটা জাকাত দিতে হবে। এখন উট কিন্তু বাণিজ্যিক ভিত্তিক কি করা হচ্ছে, চাষ করা হচ্ছে, মানে লালন পালন করা হচ্ছে, মোটা তাজা করা হচ্ছে। উটের খামার, ছাগলের খামার, ভেড়ার খামার, দুম্বার খামার, আমাদের দেশে গরুর খামার, বিভিন্ন ভাই বা বাণিজ্যিক ভাবে এগুলি তৈরি করতেছেন। কাজে উট যদি 5টা থাকে তাহলে একটা এক বছরের ভেড়া জাকাত দিতে হবে। গরু যদি 30টা থাকে তাহলে এক বছর পূর্ণ বয়সী একটা গরুর বাছুর জাকাত দিতে হবে। ছাগল, ভেড়া, মেষ, দুম্বা এগুলো যদি 40টা থাকে তাহলে একটি ভেড়া জাকাত হিসেবে আদায় করতে হবে। তাহলে গৃহপালিত পশুর জাকাত দেওয়া লাগবে। 1। 2 নম্বর আর-নাকদান তথা সোনার উপর জাকাত। সোনা এবং রূপা আমাদের সমাজে এটার প্রচলন আছে। তৎকালীন সমাজে স্বর্ণ এবং রৌপ্য মুদ্রার ব্যবহার ছিল। আমাদের সমাজে অন্যান্য ধাতুর দিয়ে আমরা কয়েন তৈরি করি, ব্যবহার করি, কিন্তু সে সময় সোনার টাকা রূপার টাকা ছিল। স্বর্ণ ও রৌপ্য এটার জাকাত দিতে হবে। সোনার নেশাব কতটুকু? 7.5 ভরি, অর্থাৎ 85 গ্রাম পর্যন্ত কারো যদি থাকে সোনা তাহলে তার উপর জাকাত ফরজ, জাকাত দিতে হবে। এটা এক মালিকানায় থাকলে জাকাত ফরজ। মায়ের কাছে আছে 2 ভরি, মেয়ের কাছে আছে 5 ভরি, পুত্রবধূর কাছে আছে 1 ভরি, সবগুলো মিলে জাকাত ফরজ হবে না। সোনার জাকাত আলাদা, রূপার জাকাত আলাদা, দুটি দুটি আলাদা ধাতু। অতএব সোনা যদি 7.5 ভরি পরিমাণ থাকে এবং তদূর্ধ্বে থাকে তার উপর জাকাত ফরজ, অন্যথায় ফরজ নয়। অনুরূপভাবে রূপা যদি 52.5 ভরি অর্থাৎ 995 গ্রাম যদি থাকে তার উপর জাকাত ফরজ, অন্যথায় জাকাত ফরজ নয়।
এবং নগদ অর্থ, নগদ অর্থের যাকাত কোনটা? স্বর্ণ অথবা রৌপ্য, এই দুই ধাতুর সাথে যেটার সাথেই নগদ অর্থ মিলবে তার যাকাত দিতে হবে। অর্থাৎ সারা বছর অন্তে দেখা গেল আমার কাছে 52.5 ভরি পরিমাণ রূপা ক্রয়ের অর্থ জমা আছে, তাহলে বুঝতে হবে আমার উপর যাকাত ফরজ। কিন্তু 52.5 ভরি রূপা ক্রয় করার মতো অর্থ আমার কাছে নেই, আমার উপর যাকাত ফরজ হবে না। 3 নম্বর উরুজুত তিজারা, ব্যবসায়িক পণ্য, যেগুলি পণ্য ব্যবসায়িক জন্য, ব্যবসার জন্য আনা হয়, এই পণ্যগুলি যেমন আপনার কম্পিউটার, মোবাইল ফোন ইত্যাদি যতগুলি আছে, ফ্রিজ, টিভি যতগুলি আছে, কাপড়, সব ব্যবসায়িক পণ্য যতগুলি আছে এগুলির যাকাত দিতে হবে। কি এগুলি ক্রয় মূল্য ধরে হিসেব করে নগদ অর্থই আনতে হবে। 4 নম্বর আল হুবুব ও সেমার, দানাদার ফসল এবং ফল। দানাদার ফসল যেমন ধান, গম, যব, ভুট্টা, এগুলিকে আমরা ওসর বলি, এটাও যাকাত, এটাও কি যাকাত। সেমার ফল খেজুর, আঙ্গুর, কিশমিশ, বেদানা ইত্যাদি, এগুলি ফলেরও যাকাত দিতে হবে। 5 নম্বর আল মাআদিন ওয়ার রিকাজ। মাআদিন হচ্ছে খনিজ দ্রব্য। খনিজ দ্রব্য আমাদের দেশে যদি বের হয়, অন্যান্য দেশেও যদি বের হয়, এটাকে সরকার নিয়ে নেয়, এটা সরকারের তহবিলে জমা হয়, অতএব আপনার আমার ঘাড়ে আসবে না। যদি আপনার ব্যক্তিগত জমিতে এই খনিজ দ্রব্য বের হয়, সরকার যদি আপনাকে এটাকে দিয়ে দেয়, তাহলে আপনার এটার মালিকানা যখন হয়ে গেল তখন আপনার এটাকে যাকাত দিতে হবে 1/5। কতটুকু দেবেন? 1/5। রেকাজ বলা হয় গুপ্তধন। পূর্বেকার লোকেরা কিছু অর্থ সম্পদ গোপনে মাটিতে পুঁতে রেখেছেন, 500 বছর পর ওখান থেকে বের হয়েছে, সম্পদ বের হয়েছে। এই যে গুপ্তধন যদি কেউ পায়, এগুলোর যাকাত দিতে হবে। তাহলে বোঝা গেল 5 প্রকার সম্পদে যাকাত দেওয়া ফরজ। আর এই যাকাতটা মধ্যপ্রাচ্য সহ এই ভারত উপমহাদেশের মুসলিম দেশগুলিতে রমজান মাসে হিসাব করে দেওয়া হয় বলেই এই জাকাতের আলোচনাগুলি রমজান মাসেই করা হয়। তাছাড়া বছরের যে কোনো সময় জাকাত দেওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। আপনি আপনার মালের হিসাব যে মাসে করলে ভালো হয়, January to June, June to June, অথবা জানুয়ারি টু ডিসেম্বর, যেভাবে করেন কোনো সমস্যা নেই। তবে মুসলিম দেশগুলিতে রমজান মাসে এটা হিসাব করে যাকাত আদায় করে। এই জন্য আমরাও আমাদের বাংলাদেশের অধিকাংশ মুসলমান রমজান মাসে এই যাকাত আদায় করে বলে এই জাকাতের মাসআলাগুলি আলোচনা করলাম সংক্ষিপ্ত আকারে। যাকাত না দিলে পরিণতি কি হবে, তারপরে অলংকারের যাকাত আছে কিনা, এগুলি নিয়ে ইখতিলাফ হয়েছে। তবে মুদ্রা কথা হচ্ছে, সহি কথা হচ্ছে, সালফে সালেহিনদের কথা হচ্ছে, স্বর্ণের কথা আল্লাহ বলেছেন, যাহাব ওয়াল ফিদ্দা, সোনা এবং রূপা, এখানে অলংকারের কথা বলা হয় নাই। অতএব আমভাবে যেহেতু সোনা এবং রূপার কথা বলা হয়েছে, সেটা অলংকার হোক অথবা গিনি সোনা হোক, যে কোনো স্বর্ণ হোক, তার উপর যাকাত দিতে হবে। এর অনেকগুলি উদাহরণ হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, এগুলি দিতে গেলে আমি সময় পাবো না, এজন্য বিস্তারিত আলোচনা করলাম না। এক কথায় অলংকারেরও যাকাত দেওয়া লাগবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই জাকাতের বিষয়টি গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করুন। আমিন।